Sakham sep sabo judakuk manmari mankha Aspirational Hangkor Dolaini Salka Masli Ayushman Arogya Mandir. Bosong beremni eba NQAS ni borok mankha. Bosong beremo cherwi naimungo o sakham khor rao 40.49 score mankha hinwi sakha CSO Alisa Chakma. Bwskang salo sep sapno bahai khe teibo kaham khlaiman abono naharwi samung tangwi tongo hinwi sakha Masli puila berem sakham khorni MOIC Doctor Jagat Bilas Chakma.
এটা ইনিশিয়েটিভ আমরা লাস্ট 6 মান্থ ধরেই শুরু হয়েছিল যে কিভাবে আমরা প্ল্যানিং করছিলাম, এটা মোটামুটি আমরা স্যাটিসফাই আমরা হয়েছি। তারপরেও আমরা ফিউচারে আরও বেশি সার্টিফাই বা অন্য কিছু ইনিশিয়েটিভ নেওয়ার জন্য আমরা বিশেষ করে সিএইচওর সাথে আমরা কনসাল্ট করে এটা এগিয়ে যাচ্ছি আমরা।
এই সাফল্যের জন্য আমাদের পুরো দল একসঙ্গে পরিশ্রম করেছে এবং আমরা তাতে গর্বিত। তো আমাদের মূল লক্ষ্য হলো জনগণকে আরো ভালো এবং স্বাস্থ্য পরিষেবা প্রদান করা।